হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে সার্থ ছোঁয়া থেকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে সীমার কালেকশন, জর্জেট কালেকশন এবং চন্ডি কটন কালেকশন।
সবকিছু মিলায়, তাই না? এই যে প্রথমে ভাইয়া এখানে একটা রেখেছে, দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা আমরা দেখতে পাচ্ছি, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, প্রত্যেকটা এমব্রয়ডারি করা, ঠিক আছে?
এই যে এগুলো কিন্তু থাকছে সীমার জরজেট। এখানে সীমার জরজেট আছে, জরজেট আছে, তসর আছে, তিন রকমের কাপড় আজকে অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আজকে প্রথম আমাদের ভিডিও দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। অল্প দামের মধ্যে ভালো কোয়ালিটি কালেকশন পেতে হলে অবশ্যই রেগুলার আমাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে। আমরা সব সময় অফারে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখিয়ে থাকি। যারা বগুড়া থেকে দেখছেন প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন। আমরা সীমার জর্জেট দেখলাম, এই যে এগুলো কিন্তু থাকছে আবার জর্জেটের মধ্যে। জর্জেটের মধ্যে এগুলো দেখেন অনেক সুন্দর। ভাই সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা?
জি আপু, এগুলো এখন থেকে যেগুলো দেখাচ্ছি সব জর্জেটের মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, যেগুলো দেখবেন সবগুলোই সেম দাম থাকবে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা পাঠিয়ে দেন এবং অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন।
যারা বগুড়ার আশেপাশে তারা সরাসরি আমাদের এখানে আসেন, নিতে পারবে।
দামটা বলে দিয়েছেন ভাইয়া, যেটাই নিবে একশো পঞ্চাশ, যেটাই নিবেন একশো পঞ্চাশ টাকা পার গজ, একদম হোম ডেলিভারি।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
এই যে এখন যেটা দেখাবো এটা আপনাদের একটা জনপ্রিয় কালেকশন। এই কালেকশন দিয়ে শাড়ি, জামা, গাউন, থ্রি পিস থেকে শুরু করে সব বানাতে পারবে।
সবই করতে পারবেন।
এটা অরিজিনাল চন্ডি কটনের উপরে এমব্রয়ডারি করা, অ্যাপেল অ্যাপেল, ঠিক আছে?
অনেক সুন্দর,
পুরোটা জুড়েই এমব্রয়ডারি পিটাকা আছে। আরো অন্য অন্য কালার আছে, অন্য অন্য ডিজাইন আছে, যে এটা আবার আলাদা ডিজাইন, ঠিক আছে?
এটা অনেক সুন্দর। ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, যা দেখবেন সেটাই পাবেন।
এই যে একটা কালার,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে একটা কালার,
আর যেটা ভাইয়ারা দেখায় ভাইয়ারা কিন্তু সেটাই দিয়ে থাকে। গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা।
তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, স্ক্রিনশট করবেন দ্রুত এবং অর্ডারটা কনফার্ম করে ফেলুন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।